আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Bikrampur family. নতুন দিনের আরও একটি ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আর শুরুতেই বলে রাখছি, আমি যেহেতু বেড়াতে এসেছি তাই আজকে কিন্তু আমার বোনের বাসা থেকে আরেক বোনের বাসায় আমি এসে পড়লাম। আর সকালে দেখতেই পেরেছেন যে সকাল সকাল কিন্তু আমরা চলে এসেছি, কারণ আমি যেহেতু শ্রীনগরে ছিলাম আর আজকে মূলত এসেছি আমার আরেক বোনের বাসায়, যার বাসা কিনা বিক্রমপুরের মধ্যে পড়েছে, কিন্তু কামারগাঁও গ্রাম। আর সেখানে আসার পর মানে আপনাদের সাথে একটু শেয়ার করা, মানে গ্রামের বাড়ি দেখতেই পারছেন কতটা সৌন্দর্যে ঘেরা। আর আজকে কিন্তু তেমন একটা রোদ দেখা যায়নি। সকালবেলায় আমরা বলেছিলাম যে এসে হচ্ছে নাস্তা করব, তাই হচ্ছে আমার দুই ভাগ্নি সহ আমি আর আফরা কিন্তু চলে এসে পড়েছি। আসার পর হচ্ছে মানে আমার বোন হচ্ছে নাস্তা রান্না করেছিল, যদিও এটা হচ্ছে আমার মেঝো মামার মেয়ে। আর আপু কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো রান্না করে। সকালবেলা কিন্তু রান্না করেছিল হচ্ছে বউয়া আর হচ্ছে ভর্তা। কারণ আমাদের বিক্রমপুরের যারা আছি তারা কিন্তু সকালে মানে বেশ আমরা বউয়াটাই কিন্তু বেশি পছন্দ করি। আর আফরাকে প্রথমে আমি খাইয়ে দিয়েছিলাম, সাথে হচ্ছে আমার ভাগ্নিরাও বসে পড়েছে, সাথে তো ডিম ভাজা ছিলই। বউয়ার মধ্যে কিন্তু ইলিশ মাছও দেওয়া ছিল, যদিও এটা হচ্ছে একেবারে নদীর ইলিশ মাছ, মানে যেটা কি দিয়ে কিনা মানে লেজের সাইডটা দিয়ে হচ্ছে বোয়াটা রান্না করেছিল। আর আফরাকে একটু বেছে বেছে খাইয়ে দিচ্ছিলাম, যদিও আফরাও কিন্তু বোয়াটা অনেক পছন্দ করে। যারা কিনা মানে আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু অবশ্যই জানেন আফরাও কতটা বোয়া পছন্দ করে। আর এই তো আজকে কিন্তু আমি বেড়াতে এসেও কিন্তু থেমে নেই, চলে এসে পড়লাম আফরার দাদা বাসায়। কারণ আমার বোনের বাসা থেকে হচ্ছে আফরার দাদা বাড়ি একেবারেই কাছে। আর চাচ্ছিলাম হচ্ছে যেহেতু এইবার আর আফরার দাদা বাসায় তেমন একটা বেড়ানো হবে না, তাই হচ্ছে আফরার দাদা দাদির সাথে হচ্ছে দেখা করতে চলে এসে পড়লাম। আর এই তো আপনাদের ঘরটা একটু দেখিয়ে দিলাম, জানি না কতটুকু আমি শেয়ার করতে পেরেছি, কারণ সেখানে কিন্তু আমার যে বেশি একটা ভিডিও করা হয়নি, যেহেতু শ্বশুরবাড়ি ছিল আর শ্বশুরবাড়ি একটু কম ভিডিওই হয়। আর ওদের হচ্ছে কিছু চিপস আমি দিয়ে দিলাম আর কিছু শুকনো খাবারও দিয়েছিলাম, কারণ নাস্তা খাওয়ার পরে কিন্তু আমরা এখানে এসে বেশি একটা কোন থাকিনি, জাস্ট আফরাকে দাদা বাড়িটা ঘুরিয়ে তারপর কিন্তু চলে গিয়েছিলাম। আর আফরা দাদা বাসা থেকে কিন্তু নদী মানে পদ্মা নদী, এটা কিন্তু একেবারেই কাছে, হচ্ছে ওর ভাইয়ার সাথে গিয়েছিল, তাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করা। আর দেখতেই পাচ্ছেন নদীতে কিন্তু তেমন একটা পানি নেই, কারণ বর্ষার সময় কিন্তু এইখানে পুরোটা পানি দিয়ে ভরা থাকে, কারণ এখন তো শীতের সময়, আর শীতের সময় তেমন একটা পানি নেই। আসলে এই সময়টাতে হচ্ছে যে যার মতো বেড়াতে চলে যায়, যার কারণে হচ্ছে এবার আমাদের গ্রামের বাড়ি আসা হয়নি। কারণ হচ্ছে মানে আমার শ্বশুর শাশুড়ি শুধু গ্রামে ছিল, তাই তাদের সাথে একটু দেখা করে গেলাম। আর আফরা তো তাদের জানের জান প্রিয়, তাই তাকে একটু দেখিয়ে নিয়ে গেলাম। আর মানে যেই গ্রামে হচ্ছে আমার বিয়ে হয়েছে, মানে জসুলদিয়া গ্রাম বলে আমার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির পাশে হচ্ছে আমার নানা বাড়ি। আর নানা নানি তো মানে তারা বেঁচে নেই অবশ্যই। আমার মামা ছিল, সেও কিন্তু বৃদ্ধ হয়ে গিয়েছে। আর মামার সাথেই কিন্তু আবার দেখা করার জন্য চলে গিয়েছিলাম, কারণ দেখা গিয়েছে যে আমি কিন্তু অল্প একটা সময় নিয়ে এসেছি, মানে যতটুকু পারছি মানে সবার সাথে একটু দেখা করে যাচ্ছি। কারণ আফরাকেও চাচ্ছিলাম যে সবার সাথে একটু দেখা করে যাক, কারণ অনেক দিন পর কিন্তু গ্রামে আসা, আর গ্রামে তো আর বললেই হঠাৎ করে চলে আসা যায় না। আর এই বাড়িটাও মূলত একটু ফাঁকা ফাঁকাই ছিল, কারণ লোকজন কমই ছিল। আর দুপুরবেলা তো আবার সেই বোনের বাসায় এসে পড়লাম। আর আপু তো অনেক কিছুই রান্না করে রেখেছিল, এখন হচ্ছে দুলাভাই আমরা ভাগ্নিরা সবাই মিলে হচ্ছে খেতে বসে পড়ব। আর আপুর আজকে মানে মেনুতে ছিল হচ্ছে নদীর ইলিশ মাছ, মানে যেটা কিনা একেবারে টাটকা ফ্রেশ ইলিশ মাছ এনেছিল ভাইয়া সকালবেলাতে কিনে, মানে সেটাই হচ্ছে রান্না করেছে। আর সাথে ছিল হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে, আর হচ্ছে পাঁচমিশালি একটা শাক। শাকটা যে এত পরিমাণে মজা হয়েছে যা আর কি বলবো। মানে এই ছিল আজকে দুপুরের খাবার, যা আপনাদের সাথে ডিটেলসে আর শেয়ার করতে পারলাম না, জাস্ট একটু বলেই দিলাম। ভিডিওর এই পর্যায়ে আপনাদের একটু স্মরণ করিয়ে দিই, যারা ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটি অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। আর এই তো বিকালবেলা কিন্তু আফরা মানে বালু দিয়ে খেলছিল, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পর ও বলছিল যে আম্মু একটু খেলি, তো আমি ওকে মানা করিনি, কারণ দুপুর মানে যেই সময়টা আসলে খেলবে সেই সময়টা তো আমরা একটু বেড়াতে গিয়েছিলাম। আর আমি ওকে মানে খেলা দেখে বলছিলাম আচ্ছা খেলুক, কারণ গ্রামে তো সচরাচর দেখা গিয়েছে যে আসা হয় না, আর শহরের বাড়িতেও তো এরকম আনন্দ পায় না। মানে ওর যে এতটা বালু পছন্দ, মানে বালু বা বান্টি দিয়ে খেলতে কিন্তু ওর অনেকটাই ভালো লাগে। আর আজকে বিকালের ওয়েদারটা কিন্তু ছিল মানে একেবারে কিন্তু রোদ ছিল না, মানে হালকা হালকা ঠান্ডা ছিল, এরকম একটা পরিবেশ ছিল যা কিনা আমার অনেক ভালো লাগছিল।
আমার কয়েকদিন আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি হচ্ছে 4 পাউন্ড কেকের জন্য একটা প্রিমিক্স করেছি, যেটা কিনা মানে এই এখানে কেক বানানোর জন্য হচ্ছে প্রিমিক্স করে নিয়ে এসেছিলাম, কারণ এত বড় কেক হচ্ছে ক্যারি করা আমার পক্ষে সম্ভব ছিল না। তাই ভাবছিলাম মানে আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আপুর বাসায় এসে হচ্ছে কেক বানাবো, যদি আমি মোল্ডটা হচ্ছে নিয়ে এসেছিলাম। আর আজকে আমি কেকের ভিডিও অবশ্যই আপনাদের সাথে মানে ডিটেলসে শেয়ার করব না, কারণ আমি কিন্তু প্রায় সময় আপনাদের সাথে হচ্ছে ডিটেলসে শেয়ার করে থাকি আমি কিভাবে কেক বানাই। আর দেখতেই পাচ্ছেন আজকে কেকটা কিন্তু আমি চুলাতেই বেক করব, আর সব কিছু মিক্সড করে নিয়ে কিন্তু এইভাবে করে চুলায় বসিয়ে দিলাম। এই কয়দিন তো অনেক ঘোরাফেরা হয়েছে, যার কারণে কিনা আপনাদের সাথে ভালো করে খাবারের আইটেমগুলো শেয়ার করতে পারিনি। কিন্তু আজকে তো সকালেই মানে যেইখানে গিয়েছিলাম ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে মূলত সন্ধ্যার পর কিন্তু অনেক অনেক খাওয়া ছিল। আজকে আপু আরেকটা পিঠা বানাচ্ছিল, মানে আজকে মূলত দুইটা পিঠা বানাবে, যেটা কিনা এখন আমরা খাবো। আর আগামীকাল সকালে উঠে কিন্তু আরেকটা পিঠা খাবো, যেটা কিনা দেখতেই পারবেন। সব কিছু রেডি করে নিয়ে কিন্তু পাটিসাপটার পিঠার জন্য মানে পাটিটা বসিয়ে দিয়েছিল। আর খিসাটা হচ্ছে আমার আপুর আগে থেকে তৈরি করা ছিল, যা কিনা মানে দেখতেই পেরেছেন যে বক্সে করে রেখে দিয়েছিল, সেটা কিন্তু উপরে দিয়ে দিবে, কিন্তু পাটিটা তো একটু হতে হবে, তাই হচ্ছে পাটিটা দেওয়ার পর কিন্তু ঢেকে দিয়েছিল। আর দেখতেই পারছেন একেবারে কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর এটার উপর হচ্ছে খিসা দিয়ে তারপর কিন্তু মুড়িয়ে নেবে। আর আমাদের কিন্তু গরম গরম পিঠা মানে বানানো হচ্ছিল, সাথে কিন্তু খাওয়া হচ্ছিল, কারণ ভাগ্নি বা আমরা বলেন না কেন মানে গরম গরম পিঠা হচ্ছিল, আর আমি নিয়ে নিয়ে দিচ্ছিলাম আর হচ্ছে খাচ্ছিলাম। আর কোথাও বেড়াতে আসলে কিন্তু শীতের দিনে কিন্তু পিঠা পুলি খাওয়াটাই কিন্তু একেবারে মাস্ট, কারণ শীত বলতেই হচ্ছে পিঠা পায়েস সেগুলো বোঝায়, আর মেহমান আপ্যায়নে তো পিঠাটা অনেকটাই চলে। কেকটা আমার বানানো হয়ে গিয়েছিল, আর এখন হচ্ছে এটা ডেকোরেশনের পালা। কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ফুলেছিল, কিন্তু বাসার মতো তেমন একটা পারফেক্ট হয়নি, যার কারণে হচ্ছে আমি অনেকটাই নিরাশ ছিলাম। এত এত খাওয়া দাওয়ার মাঝেও কিন্তু আপু আরও একটা পিঠার জন্য প্রিপারেশন নিচ্ছিল, আর যেটা কিনা হচ্ছে দুধ চিতই পিঠা। অনেকেই হয়তোবা দুধ চিতই পিঠা বলে থাকে, কিন্তু আমাদের বিক্রমপুরের কিন্তু এই পিঠার একটা বিশেষত্ব আছে, যেটাকে কিনা আমরা বলি ভিজা পিঠা। কারণ এটা হচ্ছে দুধ আর হচ্ছে মিঠাই শিরার মধ্যে ভেজানো হয় বলে মানে আমরা এটার নাম বলে থাকি হচ্ছে ভিজা পিঠা। আর এটাকে ভিজা পিঠা বলেই কিন্তু আমরা চিনে থাকি। আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ এটাও কিন্তু ফুলেছিল, আর এভাবে করে একটা ছুরির সাহায্যে মানে তুলে নিচ্ছিল। এই জিনিসটা দেখার পর আমার কাছে বেশ ভালো লাগছিল, কারণ যখন মানে আমার ছোটোবেলার কথা কেন না জানি মনে পড়ে গেল, কারণ আমার মামিকে দেখতাম এভাবে করে হচ্ছে কাঁচি দিয়ে উঠাতো, আর আপু হচ্ছে এভাবে করে ছুরি দিয়ে তুলছিল, সেটাই কিন্তু আমরা বলাবলি করছিলাম। যাই হোক, মানে পিঠাগুলো তুলে নিয়ে কিন্তু এখন হচ্ছে ভিজিয়ে নিবে। আর এগুলো কিন্তু মানে পিঠাগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে ভিজে যায় না। আমার অনেক সিনিয়র আপু বা আন্টিরা আছেন, ভাইয়ারা আছেন, তারা কিন্তু জানেন বা মানে এটি পিঠাটা কীভাবে বানাতে হয়। যদিও আমি বাসায় তো বানাইনি, আর আপু বানিয়ে নিচ্ছিল, তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। আর এই তো আরেকটা চকলেট কেকই কিন্তু বানিয়েছিলাম, যেটাকে কিনা আমরা মানে শুধুই খেয়ে নিয়েছিলাম, কারণ এটাকে হচ্ছে কোনো ক্রিম দিয়ে আমি ডেকোরেট করব না, কারণ বিটার মেশিনের অবস্থা একটু খারাপ ছিল, যেটার কারণে কিনা ক্রিমগুলো ভালোভাবে বিট হচ্ছিল না। কিন্তু এটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই পারফেক্ট হয়েছিল, সফট হয়েছিল, তাই আমরা এভাবে করে খেয়ে নিচ্ছিলাম। আর আমার বুড়ি তো মাশাআল্লাহ অনেকটাই হচ্ছে এই চিতই পিঠাটা খেতে পছন্দ করে, তাই ওর খালামণি হচ্ছে গরম গরম ভেজে ভেজে ওকে হচ্ছে দিচ্ছিল। যদিও আমরা হচ্ছে কেউ হচ্ছে এভাবে করে শুকনা চিতই পিঠাটা খাবো না, কারণ ওটা হচ্ছে ভিজিয়ে তারপর দুধ চিতই করে খাবো। আর আমার বুড়ি মেয়েটা হচ্ছে পছন্দ করে, তাই হচ্ছে ওর খালামণি বলছিল যে ও কয়েকটা খাক। আর এখানে হচ্ছে মুরগির রান নিয়ে নিয়েছিল আর ওটা দিয়ে খাচ্ছিল। রাতের বেলা কিন্তু আরও কিছু রান্না হয়েছিল, মানে দুপুরে খাবারের সাথেও কিন্তু আরও কিছু রান্না করেছিল, হচ্ছে মুরগির গিলা কলিজা এগুলো হচ্ছে একটু আলু দিয়ে কষা ভুনা করেছিল। যদিও বলেছিলাম যে এত কিছু খাওয়ার পর ভাত আর খাবো না, কেননা জানি দুলাভাই অনেকটাই জোর করে বলছিল যে না অল্প একটু হলেও কিন্তু খেতে হবে। রাতের খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা অনেকক্ষণ কথা বলেছি, তারপর গল্প করেছি, কারণ একসাথে আসলে বা হলে কিন্তু এইরকম কথাই বেশি হয়। আর এই তো কেকটার ফাইনাল লুক ছিল এইটা, যেটা কিনা আমি একটা 1mm nozzle দিয়ে এভাবে করে মানে ডেকোরেট করে নিয়েছিলাম, কারণ ক্রিমের অবস্থা তো খারাপই ছিল, যেটা কিনা আপনাদের সাথে আগেও বলেছি। আর আফরা হচ্ছে সুন্দর করে মাশাআল্লাহ কেকটা কেটে নেবে। যাই হোক, মানে যেরকম ডেকোরেট বা বানানোই হোক না কেন খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটার মজা ছিল। আজকের ভিডিওটি শেষ করছি এখানে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।